আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আজকে বাংলা প্রথম পত্র পরীক্ষা শেষ হয়েছে। দেখো, এমসিকিউ নির্ভুল সমাধানটা দিব কুমিল্লা বোর্ড শুরু করে এবং সিলেট বোর্ডের প্রশ্ন আমাদের হাতে চলে আসছে অলরেডি। এখন দেখো, এই যে আমাদের পুরো টিম এখানে বসে গেছে গোল টেবিলে, তোমাদের প্রশ্ন সমাধান করতেছে নির্ভুলভাবে। একটু আমাদেরকে আধা ঘন্টা সময় দিতে হবে, কারণ আমরা এই সকল বোর্ডের প্রশ্ন একসাথে সমাধান করেই তোমাদের দিতে চাই। এখন আমাদের হাতে যেই বোর্ডের প্রশ্ন সবার আগে আসছে, যেমন কুমিল্লা বোর্ড এবং সিলেট বোর্ড, আরও ঢাকা বোর্ড, অন্যান্য বোর্ডেরটাও আরও আসছে, সেগুলো আমরা সমাধান করতেছে। আমাদের পুরো টিমটা এখানে দেখতে পাচ্ছ বসে গেছে। এবং তুমি কোন বোর্ডেরটা আগে চাও সেটা কমেন্ট করে জানিয়ে দাও, তাহলে তোমার বোর্ডেরটা আগে দেওয়া হবে, ঠিক আছে? যে বোর্ডের স্টুডেন্টরা বেশি থাকে তাদেরটাই আমরা আগে দিয়ে থাকি, কারণ আমরা চাই স্টুডেন্টদের উপকার হোক। এখন তুমি কোন বোর্ডে আসো তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমাদের যখনই সমাধান করা হয়ে যাবে প্রশ্নটা, সাথে সাথে আমি আপলোড দিয়ে দেবো, তখনই তুমি পেয়ে যাবা, ঠিক আছে? চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, একটুখানি পরেই তুমি প্রশ্ন সমাধানটা পেয়ে যাবা। সে নির্ভুলভাবে একটু আমাদেরকে আধা ঘন্টা সময় দিতে হবে, কারণ আমরা এই সকল বোর্ডের প্রশ্ন একসাথে সমাধান করেই তোমাদের দিতে চাই। এখন।